উপজেলা নির্বাচনে নিজের ভাইয়ের প্রার্থী হওয়া নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, এতে দল ও তার কোনো সমর্থন নেই। তবে তার ভাই শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরেও যেতে পারেন। ধানমন্ডিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে তিনি এসব জানান। বলেন, স্বজন বলতে দলীয় সভাপতি সুনির্দিষ্টভাবে স্ত্রী ও সন্তান দুটি শব্দকে বুঝিয়েছেন। নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত হোসেন প্রার্থী হয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, নির্বাচন কমিশনের মনোনয়ন প্রত্যাহারের সময় পেরিয়ে গেলেও মন্ত্রী এমপিদের স্বজনদের কেউ চাইলে প্রার্থিতা প্রত্যাহার করতে পারে। বলেন, সবশেষ নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য গোলাম দস্তগীরের ছেলে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদ থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এক প্রশ্নের জবাবে কাদের জানান, গত নির্বাচনের সময় সরকারকে চাপ দেয়া বিদেশিরা এখন নিজেরাই চাপে রয়েছে।
আমার স্বজনও একজন প্রার্থী হয়েছে আমার নিজের উপজেলা। আমার পার্টির কারো এর সাথে কোনো সংযোগ নেই, নেতৃস্থানীয় কারো সমর্থন নেই, আমার সমর্থন তো প্রশ্নই উঠে না। কাজে আর এটা শেষ পর্যন্ত সরে যাবে না এটাও বলা যায় না।